হার্পিক মজুমদার সমন, তারপরে লিখেছে তোমার কাছ থেকে কি এখন জাতিসংঘ রিপোর্ট লেখা শিখবে? হ্যাঁ, এই ধরনের অনেকগুলো মন্তব্য আপনি দেখতে পারবেন। যেই মন্তব্যটা আমার একটু নজর কেড়েছে বা আমি বেশ মজা পেয়েছি, সেটা হচ্ছে এরকম যে আমার কাছ থেকে জাতিসংঘ রিপোর্ট লেখা এখন শিখবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ। 66 নাম্বার প্যারা, পেজ নাম্বার 13, যেখানে বলা হয়েছে যে আবু সাইদ, আমি বলছি আপনাকে, এখানে একটা শব্দ বলা হয়েছে যেখানে আমি কিভাবে যেখানে রিসার্চটা কিভাবে করতে হয়, আপনাকে আমি লাইনটা ধরাচ্ছি, দেখেন। Well, which already resulted in serious human rights violation, including the extrajudicial killing of Abu Sayeed, who was shot and killed by shotgun pellets despite not posing an imminent threat. এই যে despite not posing an imminent threat বলছে, আমরা কিন্তু একটা ভিডিও দেখেছি যে আবু সাইদ পুলিশকে পেটাচ্ছে। এখন যদি পুলিশকে লাঠি দিয়ে পেটানো, আর সে যে ইংলিশ ডিপার্টমেন্টে পড়ে সেটাও বলছে, বলতে বলতে আমি আবু সাইদ, আপনারা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছেন। তো এই ভিডিও যদি, এটা যদি 16 তারিখের রিপোর্টটা হতো, বুঝতাম যে এই ভিডিওটা তখনও পাবলিশ হয়নি, তাই সে জানে না। ওর তো এই ভিডিওটা দেখার কথা। আমেরিকার পুলিশ আপনার যখন কাউকে বলছে যে তুমি হাত উপরে উঠাও, হাত উপরে উঠায়নি দেখে গুলি করে দিয়েছে হাজার হাজার। আপনি এক্ষুনি যান extra judicial killing by police in USA। আপনি তাহলে এই যে তারা এই লাইনটা লিখেছে, আমি আবারও বলছি, 13 নম্বর পেজের 66 নম্বর প্যারার ঠিক মাঝামাঝি, যেখানে বলা হচ্ছে যে আবু সাইদের কাছ থেকে কোনো ধরনের আশঙ্কাজনক হুমকি না পাওয়া সত্ত্বেও তাকে গুলি করা হয়েছে। সো এবার আমি ময়নাতদন্ত রিপোর্টটা নেই একবারও এই রিপোর্টে। এখন আমি শুধুমাত্র এই প্যারাটা নিয়েই আপনাকে আমি 50 পাতা লিখে দিতে পারবো, শুধু এই প্যারাটা, let alone 106 pages এর পুরা রিপোর্ট। এই 66 নম্বর প্যারাকে যদি আমি বিশ্লেষণ করি, তাহলে আমি বলবো যে আবু সাইদের মাথাতে যে ইটের আঘাত লেগেছে, এই রিপোর্টে সেই কথা বলেনি। আবু সাইদ যে পুলিশের দিকে লাঠি দিয়ে তেড়ে ফুঁড়ে এসেছে সে কথা বলা হয়নি। আবু সাইদ যে পুলিশের দিকে, পুলিশকে ইন্টিমিডেট করেছে, পুলিশকে সে নানানভাবে উত্ত্যক্ত করেছে, ঢিল ছুড়েছে, সে কথা বলা হয়নি। আবু সাইদের গায়ে আমরা ছররাগুলি লাগতে দেখেছি। ছররাগুলি লাগার পর ওকে দুইবার যে জামাত শিবির ছেলেরা চ্যাংদোলা করে নিয়ে যাওয়ার সময় দুবার ফেলেছে, সেই তথ্যটি উঠে আসেনি।
আবু সাইদকে হসপিটালে মৃত ঘোষণা করা হয়েছে রাত 8টা 5-এ, মানে ডেথ সার্টিফিকেট দিয়েছে। তাকে হসপিটালে নিতে এত দেরি হলো কেন, এই কথাটা আমরা জানি। ওই যে আপনাকে আমি একটা বলেছিলাম 234 নম্বর প্যারাতে, যে বলছে যে সংখ্যালঘুদের উপর অ্যাটাক হয়েছে কিন্তু তাদের আইডেন্টিটি নিশ্চিত নয়। তাহলে এই রিপোর্টটার জায়গাতে কেন এটা বলছে না যে আবু সাইদ মৃত কিন্তু কে তাকে মেরেছে বা অপারেটিভ রিজনটা কি, এইটা নিশ্চিত নয়? ওরা কিভাবে জানলো? মানে আবু সাইদকে যে পুলিশ মেরেছে এইটা কোনো আদালতে প্রমাণ করা ছাড়া, তাহলে তারা লিখে দিত প্রাইমা ফেসি, মানে আপাত দৃষ্টিতে মনে হয়, কিংবা তারা এটা লিখতো যে এইখানে চেইন অফ কজেশন ব্রেক করেছে। আমি যখন বলছি চেইন অফ কজেশন ব্রেক করেছে, এটা একটা আইনি টার্ম। এটা হচ্ছে এমন যে আপনাকে আমি ছুরি দিয়ে স্ট্যাব করলাম, ছুরি দিয়ে স্ট্যাব করার সময় আপনাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়ার সময় মেডিকেলের দুইজন কর্মকর্তা স্ট্রেচার থেকে দুইবার ফেলে দিয়েছে। আমার স্ট্যাবিং এর কারণে আপনি বেঁচে যেতেও পারতেন, কিন্তু আপনার মৃত্যুটা মূলত হয়েছে ওই দুইবার ফেলে দেওয়ার কারণে। আমাকে তো ডেফিনেটলি চার্জ আনা হবে, আমি স্ট্যাবিং না করলে আপনাকে স্ট্রেচারে নিতেও হতো না, সেসব আলোচনা তো আছে, কিন্তু what was the operative reason, আমরা কি সেগুলো বিবেচনা করেছি? তাহলে ধুম করে আপনি বলে দিলেন যে পুলিশ শটগান দিয়ে মেরে ফেলেছে, তাহলে এটা কি ধরনের রিপোর্ট? আপনাকে তো প্রথমেই বলতে হবে this case is a sub judice matter, we are not quite sure who killed him, but prima facie it seems like police shot. আমি তাহলে আপনি মেনে নিতাম যে ইয়েস, আপনি একটা এক্সক্লুশন ক্লজ দিয়েছেন। তাহলে আপনি এত জাজমেন্টাল হচ্ছেন, এত ডিসাইসিভ হচ্ছেন, বেসড অন what? আমি আসলে এইভাবে প্রশ্নগুলো তুলতে চাই। আমি কিন্তু একবারও আমি জানি যে জাতিসংঘের কাকে তারা ধরেছে, তারা কাকে কত টাকা দিয়েছে, কোন পিআর ফার্ম কাজ করেছে, ভলকার টুর্ক কাদের হয়ে কাজ করে, এগুলো আমি আপনাকে বলতে পারি। ওর গলায় গলায় ধরা ছবি, অনেক কিছু আলোচনায় আসতে পারি। ওই আলোচনাটা হচ্ছে কোন আলোচনা জানেন? ওই আলোচনা হচ্ছে এমন যে একজন নারী এর আগে 10 বার সেক্সুয়াল ইন্টারকোর্সে কনসেন্ট দিয়েছে, 11 নম্বর জায়গাটাতে সে কনসেন্ট দেয়নি, এটা আমি কেমনে বিশ্বাস করবো? কারণ উনার তো ক্যারেক্টারই খারাপ, ওই যে ক্যারেক্টার খারাপ করার ট্রাই করা হয়, আমি ওই ধরনের সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স এখানে আনতে চাই না, ওগুলো পরে। আপনি আমার যুক্তির প্যাটার্নটা তো বুঝতে পারছেন। আমার যুক্তিটা হচ্ছে আপনি প্রথমে যে রিপোর্টটা দিয়েছেন আমি সেই রিপোর্টের লুপহোলগুলো বের করব।
এরপরে আপনি কার সাথে আপনার গলায় গলায় ভাব, আপনি কোন পিআর ফার্মের হয়ে কাজ করেন সেগুলো। ফলে এই রিপোর্টটা যদি ভালোভাবে পড়া যায়, কারণ বেশিরভাগ তর্কাতর্কি হচ্ছে না পড়ে, মানে আপনি দেখবেন রাস্তাঘাটে বা ফেসবুকে আপনি যেসব তর্কগুলো দেখছেন, সুতরাং এই রিপোর্টের প্রত্যেকটা লাইন, এই যে একটা লাইন নিয়ে আপনাকে আমি প্রায় লাস্ট 15 মিনিট বা 10 মিনিট কথা বলছি, এরকম আপনাকে আমি এই প্যারাটা নিয়ে 50 পাতার একটা প্রবন্ধ বা নিবন্ধ লিখে দিতে পারবো। এই হচ্ছে কথা আমি আমার এই আলোচনাতে বলেছি। আপনার এই ভিডিওতে বেশ কিছু মন্তব্য আমি খুব মনোযোগ দিয়ে পড়েছি। আমি কিন্তু ভিডিওতে মন্তব্য খুব মনোযোগ দিয়ে পড়ি। এক ভদ্রলোক আমাকে লিখেছেন, দেখেন আমি একটু একটু কয়েকটা মন্তব্য পড়ি, আপনি একটু শোনেন। টুঙ্গিপাড়া পতিতালা বানাবো, কেমন? তারপরে বলছে এই পাগলের মেলা, লীগ এখান আইসে কেন, হারপিক মজুমদার। সমন। তারপরে লিখেছে তোমার কাছ থেকে কি এখন জাতিসংঘ রিপোর্ট লেখা শিখবে? হ্যাঁ, এই ধরনের অনেকগুলো মন্তব্য আপনি দেখতে পারবেন। যেই মন্তব্যটা আমার একটু নজর কেড়েছে বা আমি বেশ মজা পেয়েছি, সেটা হচ্ছে এরকম যে আমার কাছ থেকে জাতিসংঘ রিপোর্ট লেখা এখন শিখবে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ। Barrister and solicitor Golam Maruf Majumdar ওরফে নিঝুম মজুমদারের কাছ থেকে জাতিসংঘের অনেক কিছু শেখার আছে। Because আমি একটা দীর্ঘ সময় আইন পড়েছি, আমি একটা দীর্ঘ সময় প্র্যাকটিস করেছি, আমি আমার ব্যক্তিগত ধারণা আমি ভলকার টুর্কের থেকে বেশি বই পড়েছি, আমি ভুল না করে থাকলে। সুতরাং আমার কাছ থেকে জাতিসংঘের অনেক কিছু শেখার আছে, জানার আছে, এবং আমাদের মতো আইনজীবীর কাছ থেকে অনেক ভালো কিছু নেওয়ারও আছে। কারণ ওই জাতিসংঘে যারা এক্সপার্ট হিসেবে সেখানে আসেন, তারাও ঠিক আমাদের মতোই ওই একই পশ্চিমা বিশ্বের সিলেবাসগুলো পড়ে পরীক্ষা দিয়েছেন। আমিও যেরকম অস্ট্রেলিয়ার সুপ্রিম কোর্টের লয়ার হয়েছি, পড়ালেখা করা ছাড়া না, পড়ালেখা করেই, বা ইংল্যান্ডে আমি যখন প্র্যাকটিস করি বুঝেই করি, ওই সঠিক লাইসেন্স নিয়েই করি, কিংবা যখন নিউজিল্যান্ডের লয়ার হয়েছি পড়াশোনা করেই করেছি। দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে যে জাতিসংঘ এই রিপোর্টটা যদি আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে পুরোপুরি যেত, বা পুরোপুরি নাও যেত, what ever it is, প্রশ্ন আমার তরফ থেকে যখন এমন আসছে, অন্য পক্ষ থেকেও প্রশ্ন আসতো। আমি দর্শকদেরকে বলবো যে কোনো মানুষ যখন কথা বলেন, ধরা যাক আমি আওয়ামী লীগকে সমর্থন করি, আমাকে খুবই অপছন্দ করার কারণ আছে, করুক। আবার যে বিএনপি করে তাকেও খুবই অপছন্দ করার কারণ আছে, জামাতিকে অপছন্দ করার কারণ আছে। কিন্তু দর্শকরা যেন এই ধরনের প্রোগ্রাম দেখতে আসার আগে একটু পড়াশোনা করে দেখতে আসে, কারণ এখানে যারা সম্মানিত অতিথিরা আছে তারা কি বলছেন, তারা পড়েছেন, তাদের কথা, সেইটা যদি অ্যান্সার করতে না পেরে আমি আজাইরা কথাবার্তা বলি, এই যেরকম কমেন্টগুলো আপনি একটু দেখেন, তাহলে আলটিমেটলি কি এই দেশটা আর আগাবে না। আমাদের এই প্রোগ্রাম করে লাভ কি যদি দর্শক আমাদের কথাই না বুঝতে পারে? সুতরাং দর্শকদের কাছে আমার একটাই কথা, প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে এভরিডে। এই রিপোর্টটা আমার পুরোটাই পড়া হয়েছে, 106 পাতার একটা রিপোর্ট আমার সামনেই রাখা আছে। হয়তোবা এই প্রোগ্রামের বিভিন্ন অংশে সেটার বিভিন্ন অংশ নিয়ে আলোচনা হবে। শুরুর আলোচনাটা আমি আপনাকে এতটুকুই বলতে পারি যে এই রিপোর্টটা এক পেশে, এক চোখা এবং প্রবলভাবে বায়াসড। আমরা যখন এই রিপোর্টটা পাবলিশ হওয়ার পর যখন আমরা এটাকে বায়াসনেস নিয়ে আলোচনা করেছি, এটার একটা সম্ভাবনা ছিল যে এটা সঠিক নয়, নিরপেক্ষ নয়, আমাদের আলোচনারত অবস্থাতেই শিবিরের যেই সভাপতি আছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাদিক কায়েম বা আবু সাদিক কায়েম তার নাম, ফেসবুকের নাম অনুযায়ী, কায়েম পরিষ্কারভাবে উল্লেখ করেছে,
কায়েম। মোহাম্মদ আবু সাদিক কায়েম।
সে পরিষ্কারভাবে উল্লেখ করেছে যে এই রিপোর্ট তৈরিতে জামাত শিবির বা শিবির এবং যারা স্টেক হোল্ডার আছে তারা প্রত্যেকেই সাহায্য করেছে। কেমন? তো আমার জানা মতে এখনো পর্যন্ত আমি জানি না যে বাংলাদেশ আওয়ামী লীগ, জাসদ বা বাংলাদেশের যে 14 দলীয় জোটের যে বিভিন্ন রাজনৈতিক কর্মীরা আছে তাদের পক্ষ থেকে কোনো ধরনের স্টেটমেন্ট নেওয়া হয়েছে কিনা এখনো পর্যন্ত এই রিপোর্ট অন্ততপক্ষে বলছে না। তাহলে আমরা যাদেরকে বারবার দোষী করে এসেছি যে জামাত শিবির, হিজবুত তাহরির, তারাই যখন জাতিসংঘের একটা রিপোর্ট তৈরিতে সাহায্য করে এবং পরিষ্কারভাবে তারা সেটা উল্লেখ করে, আমার মনে হয় এইটার বায়াসনেস নিয়ে বা এটার নিরপেক্ষতা নিয়ে খুব বেশি রচনা তৈরি করবার প্রয়োজন পড়ে না। এটা এমনিই বলে দেয়, বলে না যে this picture says it all, কোন কোন পিকচার দেখে আমরা বলি। সুতরাং ওই স্টেটমেন্টটাই আসলে সেইজ এভরিথিং, যে আসলে কি হয়েছে, কি হতে পারে। এটা গেল একটা। আমি একটু আপনাকে রেফার করব, যদি আপনার সামনে জাতিসংঘের রিপোর্টটা থাকে তাহলে আমি আপনাকে রেফার করব ওইটার চ্যাপ্টার 5-এ একটু মনোনিবেশ করবার জন্য, যেখানে বলা হয়েছে violation and abuse during the protest, এইটার হেডিং এ বলা হয়েছে।
আপনি যদি সেখানে ওইটার আপনি 18 নম্বর পেজে, আপনি যদি 14 নম্বর পেজ থেকে দেখা শুরু করেন, 60 পাতা পর্যন্ত দেখেন, তাহলে হেডিং গুলো একটু আপনি লক্ষ্য করবেন। সেখানে বলা আছে incited violence by armed Awami League supporters, Awami League সাপোর্টারদের মাধ্যমে যে ভায়োলেন্সকে ইনসাইট করা হয়েছে সেটা সম্পর্কে তারা বলছে। আমি এই রিপোর্ট পড়ে কোথাও দেখলাম না যে এইভাবে বলছে incite violence by armed BNP Jamaat Hizbut Tahrir supporters, অথচ কিংবা আদার কোয়ার্টার থেকে, যেমন আপনার সেটা জোনায়েদ সাকির পার্টি হতে পারে, তারপরে হচ্ছে যে আমি ক্রমাগতভাবে দেখেছি গণপরিষদ থেকে ইনসাইট করা হয়েছে। ফলে আশ্চর্যজনকভাবে শুধু বাংলাদেশ আওয়ামী লীগের আলোচনা ছাড়া বাকি আলোচনা এখানে খুবই মিউট করে রাখা হয়েছে। অথচ তারা এই রিপোর্টটা যেই পিরিয়ডকে সামনে রেখে করেছে সেটা হচ্ছে 1 জুলাই থেকে 15ই অগাস্ট, কেমন 2024 ইং। এবং আমার কাছে একটা প্রশ্নও আছে যে 1 জুলাই থেকে 14ই জুলাই পর্যন্ত বাংলাদেশে এখনো পর্যন্ত আমি যতদূর জানি যে খুবই শান্তিপূর্ণভাবে একটা প্রোটেস্ট চলেছিল। তাহলে জুলাইয়ের 1 তারিখ থেকে 14 তারিখ কেন এই পিরিয়ডটা আনা হলো আমি not sure about it. মূলত বাংলাদেশে যে কোনো ধরনের ডিসপিউট যদি শুরু করতে হয় তাহলে 15 জুলাই থেকে আপনি অন এন্ড অন এখন পর্যন্ত চলছে। সে কাল আজকেও বাড়ি ভেঙেছে, আজকেও আমি ভিডিওতে দেখেছি একজন মানুষের বাড়িতে ঢুকে পুলিশের সাথে সমন্বয়ক নাম দিয়ে ঢুকে বাড়িঘর ভাঙচুর করছে, সার্চ করছে। ওয়্যারঅ্যাজ কোনো সাধারণ মানুষের কোনো আইনি ক্ষমতাই নাই আপনার বাড়িতে ঢুকে পুলিশের সাথে সার্চ করবার জন্য। মানে একটা সাধারণ মানুষ কখনোই পুলিশের সাথে ঢুকে আপনার বাড়ি সার্চ করতে পারবে না। ফলে আমি যেটা দেখতে পাচ্ছি যে এই রিপোর্ট মূলত ফোকাস করেছে আওয়ামী লীগ কি করেছে, ছাত্রলীগ কি করেছে, এইটা ফাইন্ডিং করতে। তো যেই রিপোর্টটা আপনাকে তৈরি করে দিচ্ছে জামাত শিবির, হিজবুত তাহরির, বিএনপি, তারপরে হচ্ছে যে চাইনিজ বাম গোষ্ঠী বা আরো যারা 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 আছে তারা, যেই রিপোর্টটা আপনাকে শুধুমাত্র আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের উপরে ফোকাস করছে, যেই রিপোর্টটা আপনাকে অত্যন্ত বায়াসড কিছু রিপোর্ট করছে, যেই রিপোর্টটার মেথোডোলজি সম্পর্কে আপনি জানেন না, যেই রিপোর্টে ভিকটিম কারা কারা সেটা আপনি জানেন না, স্টেটমেন্টটা তারা কিভাবে দিয়েছে যেই রিপোর্টের আপনি জানেন না, যেই রিপোর্টে সাক্ষ্য গ্রহণের পদ্ধতি কি বা সেটাকে প্রসেস করার পদ্ধতিটা আপনার কি সেটা আপনি জানেন না, যেই রিপোর্টে জানেন না যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারা, যেই রিপোর্টে আপনি জানেন না যে যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা দেশে নেই তাদের বক্তব্য নেওয়া হয়েছে কিনা, যেই রিপোর্টের মধ্যে আপনার উভয় পক্ষর, মানে উভয় পক্ষ বলতে হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো স্টেটমেন্টই নেওয়া হয়নি, সেই রিপোর্টটা নিয়ে আপনি আলটিমেটলি কতদূর পর্যন্ত যাবেন?
আমার মনে হয় এটা একটু বিবেচনার বিষয়। এটা হচ্ছে আমার আপনার প্রথম প্রশ্নের প্রেক্ষিতে আমার অ্যান্সার।
ওনার যখন ইলেকশন ক্যাম্পেইন চলছিল তখনই উনি একটা কথা বলেছিলেন যে এবার তিনি ক্ষমতায় আসলে তিনি আসলে ডিপ স্টেটকে আসলে করতে চান। তাহলে এর সঙ্গে কি আসলেই ইউএন এর একটি সম্পৃক্ততা আছে বলে আপনি মনে করেন? এবং অনেকে বলছেন যে এটা এই বাংলাদেশের রিপোর্টটাকে অনেকে সোশ্যাল মিডিয়ায় বলছেন যে এটা আসলে ইউএন ডিপ স্টেট রিপোর্ট, অনেকে এটাকে এভাবে করে বলছেন। এই বিষয়ে কি আপনি কিছু বলতে চান কিনা?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ইউনাইটেড নেশনস এর the Office of High Commission of United Nations, যাদের কথা বলা হচ্ছে, এদের যেই পুরো প্যানেলটা আছে তাদের বিরুদ্ধে কিছুদিন আগে যে হামাস যখন প্রথম আক্রমণটা করলো ইসরায়েলে, সেইটা নিয়ে কিন্তু ইসরায়েলিরা তখন ব্যাপকভাবে আপনার প্রতিবাদ করেছিল। তারা বলেছিল যে জাতিসংঘের যে রিপোর্টটা হামাস এবং ইসরায়েল বা এই কনফ্লিক্টটাতে এসেছে, তারা প্রবলভাবে বায়াসড ছিল। হ্যাঁ, এটি ছাড়াও আপনি যদি একটু গুগল করেন তাহলে এই ভলকার টুর্কের ব্যাপারে আপনার বিস্তর অভিযোগ আছে তার বায়াসনেসের। তো আমি আসলে কোনো একটা প্রেসিডেন্টকে সামনে টেনে ধরে আমি এইটা প্রমাণ করতে চাই না যে তারা এরকম কয়েকটা ঘটনাতে বায়াস ছিল, তাই আমাদের ঘটনাতেও বায়াসড আছে এবং তারা ডিপ স্টেটের হয়ে কাজ করছে। আপনার এই প্রসঙ্গে বা আকাম ভাইয়ের আলোচনার ভিতরে দুটো প্রসঙ্গ এখানে আনা যেতে পারে। একটা হচ্ছে ডিপ স্টেটের কার্যপ্রণালী। সবসময় খুবই আমার আর্গুমেন্টের স্টাইলটা হচ্ছে যে ঠিক আছে, আপনি বিএনপি করেন, আপনি জামাত করেন, আপনি ইউনূসের পার্টি করেন, ডাজন্ট রিয়েলি ম্যাটার। আপনি যা বলেছেন আমি সেখান থেকে আপনার ভুলটা বের করতে চাই। এরপরে আমি সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স হিসেবে, আমি সাইড টপিক হিসেবে আমি তার অতীতের তার করার সম্ভাবনা কতটুকু, এগুলো আমরা কখন আনি, জাতিসংঘের আগের ভুলগুলো বা আগের বায়াসনেসটা আমরা কখন করব, আমার যুক্তিটাকে আরো পাকাপোক্ত করবার জন্য। ধান ভানতে শিবের গীত হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু এটা জরুরি। এইটা একটা রিপোর্ট, এটা 106 নম্বর 6 পৃষ্ঠার একটা রিপোর্ট। এই রিপোর্টটা আপনি পড়বেন প্রথম থেকে শেষ পর্যন্ত। পড়ে আপনি এই যে এটা আছে, একটা পেন্সিল আছে, দাগাবেন। দাগানোর পরেই আপনি বুঝবেন যে এই রিপোর্টের ভিতরে কি আছে। আমি এই রিপোর্ট পুরোটা পড়েছি, রেফারেন্স সহ পড়েছি, আমি এটাতে দাগিয়েছি, নোট করেছি। আমি জানি, আমি বুঝতে পারি এই রিপোর্টটা একটা বায়াস রিপোর্ট।